নুহ আলী ইসালাম নাম মনে আছে সাড়ে নয় শত বছর তার কমকে দাওয়াত দিয়েছেন কত বছর ভাই একটু চিন্তা করেন তো চোখ বন্ধ করে সাড়ে নয়শো বছর কতদিন হতে পারে সাড়ে নয়শো বছর মানে প্রায় এক হাজার বছর এক হাজার বছর তিনি তার কমকে দাওয়াত দিয়েছেন কিভাবে আমাদের মতো ওয়াজ মাহফিল না দাওয়াত দিয়েছেন তিনি বলছেন আমি আমার কমকে দাওয়াত দিয়েছে দিন রাত দিন রাত চব্বিশ ঘন্টা এটা সুরা নুহের মধ্যেই আছে দেখবেন পরে আমার দাওয়াত শুনে এরা খালি পালিয়ে গেছে আমার থেকে কাছে আসে নাই খালি পালিয়ে গেছে কান বন্ধ করে ফেলতো কাপড় দিয়ে মাথা ঢেকে ফেলতো আর আমাকে বলতো পাগল কি বলতো পাগল নুয়ার ইসলামকে আল্লাহ পাক তারপরে বললেন তুমি একটা কাজ করো তুমি নৌকা নির্মাণ করো কি করো এই যে নৌযান নির্মাণ করা সারা পৃথিবীর বাণিজ্য বন্ধ হয়ে যাবে যদি নৌজান না থাকে জানেন এই যে এক্সপোর্ট ইম্পোর্ট শিপিং সব বন্ধ হয়ে যাবে যদি না থাকে আর আর এই সর্বপ্রথম কে সৃষ্টি করেছে এখন আমাদেরকে বলে যে ইসলাম হচ্ছে সে না এরা প্রযুক্তি খুব উন্নয়নে নুহ ইসলাম সর্বপ্রথম মানুষ যিনি এই পৃথিবীর মধ্যে নৌজান নির্মাণ করেছেন বলেছে সভ্যতা শুরু হয়েছে নবীদের হাতে সভ্যতা কি হয়েছে নবীদের হাতে শুরু হয়েছে আর শেষও হবে নবীদের হাতে ইনশাআল্লাহ এখন নূ আলাইহিস সালাম 950 বছর দাওয়াত দিয়ে কি ফলাফল হলো 40 বা 80 পরিবার ইসলাম কবুল করেছে কতটা এখানে তো আপনারা মাশাআল্লাহ হাজার মানুষ বসে আছেন কথা শুনছেন সৌভাগ্যের বিষয় সারা জীবন দাওয়াত দিয়ে 40 বা 80 ফ্যামিলি আল্লাহ পাক বললেন নৌজন নির্মাণ করো আমার আযাব আসছে কি আসছে আযাব আসছে কেন আযাব কারণ এই এই মানুষগুলো নুহ আলী ইসলামের কমের লোকগুলো একটা মহাপাপ করেছে তারা ওয়াদ্দা ইয়াগুস ইয়াউক নাসর এরকম কিছু মূর্তি বানিয়ে নিয়েছে এবং এই স্ট্যাচুগুলো তারা ওয়ার্শিপ করত উপাসনা করত এমনি এমনি উপাসনা করত না আপনাকে বুঝাচ্ছি প্রথম প্রথম যে প্রজন্মটা ছিল ওদের ওই প্রজন্মকে শয়তান ওয়াসওয়াসা দিয়েছে কি যে এই ওয়াদ্দা ইয়াগুস ইয়াউক নাসর এই যে নামগুলো সরা নুহে আছে এই ব্যক্তিরা ছিল খুব পুণ্যবান সৎ ব্যক্তি তারা খুব ভালো আল্লাহওয়ালা ছিল আল্লাহর অলি ছিল শয়তান ওয়াসওয়াসা দিয়েছে তোমরা এই তাদের মূর্তি নির্মাণ করে মসজিদের বাইরে রেখে দিবে মসজিদের কোথায় বাইরে যাওয়া আসার সময় ওদেরকে দেখবে দেখলে একটা মানে উৎসাহ আসবে যে আমরাও তাদের মতো হই শয়তান এইভাবে নেক্সট স্রোতে ধোকা দিয়েছে ওই জেনারেশন এই কাজটাই করেছে এরপর আরো একশো দুইশো বছর চলে গেছে শয়তান এবার পরের জেনারেশনকে ওয়াসওয়াসা দিয়েছে আরে তারা তো অনেক বড় বড় মানুষ ছিলেন এখন মসজিদের বাইরে না ওদেরকে ভিতরে ঢুকাও এবার তারা ওই মূর্তিগুলো সব ভিতরে ঢুকানো শুরু করেছে এটা হিস্ট্রি পড়ে দেখেন তাফসিরা আছে জালালাইন পড়ে দেখেন কাসির পড়ে দেখেন তো এবার তারা ঢুকালো ভিতরে সেজদা করছে না কিন্তু মূর্তিতে তারা খালি রেখে দিয়েছে ভিতরে তাদেরকে দেখবো দেখে আমার ইবাদতে মনোযোগ আসবে উদ্দেশ্য কিন্তু ভালো উদ্দেশ্য কি ভালো এবার এই প্রজন্ম যখন চলে গেল পরের প্রজন্মকে শয়তান বলছে আরে তারা আল্লাহর ওলি ছিল তাদের কাছে চাইলেই পাওয়া যাবে এবার সরাসরি সেজদা শুরু হলো মূর্তিতে এইভাবে গ্র্যাজুয়ালি আস্তে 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 শয়তান প্রথম মূর্তি পূজা চালু করেছে বিশ্বের মধ্যে বুঝলেন কিভাবে নেক শুরুতেই ধোকা দিয়েছে শয়তান আমরাও এখন মুসলমানরাও সুহান আল্লাহ আমরাও এখন এগুলোর পিছনে পড়ে যাচ্ছি করছি না সবার ঘরে ঘরে ছবি মূর্তি এখন সুহান আল্লাহ আর এই যে আমাদের সেলফি সংস্কৃতি এটাও তো একটা মূর্তির অংশ হয়ে যাচ্ছে প্রয়োজনীয় ছবি তোলা যায় অপ্রয়োজনীয় ছবি তোলার কি দরকার আছে মুসলিমরা কি করবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ মুসাফা করবে মুসাফা থেকে ফারেক হওয়ার আগেই গোনা সব ঝরে পড়ে গেছে এইটা সুন্নত ভাই তাকান দুই তাকান ভাই হুজুর তাকান কি দরকার আছে এগুলোর প্রয়োজন নাই আর এগুলো আমাদের পরকালে বাঁচাবে না পরকালে বাঁচাবে যে নবীর যত সুন্নত অনুসরণ করবে সে নবীর তত কাছে থাকবে চাল তো দেখেন নুয়াল ইসলামের সবচেয়ে বড় পাপ কি ছিল ওই কমের নুয়াল ইসলামের কমের সবচেয়ে বড় পাপ কি ছিল শিরকের পাপ কি কিসের পাপ শিরকার কুফর এর আল্লাহ আল্লাহবাক কি করলেন দেখেন এরপর আল্লাহবাক বলছেন তুমি সবগুলোকে এক করে উঠাও নৌকায় এখন যত এই যে প্রজাতির গাছপালা দেখছেন পশু পাখি দেখছেন সব এক একজোড়া এক করে তিনি উঠালেন কোথায় তাহলে চিন্তা করেন নৌকাটা কত বড় ছিল বিশাল আল্লাহ একবার সব একজোড়া করে উঠালেন এরপর আল্লাহ রব আলমিন বলছেন যে ফার নূর একদম মাটি ফেটে থলথল করে পানি বের হওয়া শুরু হলো আসমান থেকে প্রবল বৃষ্টি বর্ষণ শুরু হলো আল্লাহ সুরাহুদের মধ্যে বলছেন যে বৃষ্টির ফলে স্রোতগুলো এত উঁচু ছিল যে পাহাড়ের উপর দিয়ে উঠে যাচ্ছিল স্রোতগুলো পাহাড়ের উপর দিয়ে পানির স্রোত যাচ্ছে আর এই সময় নুহা আলি ইসলামের ছেলে এক ছেলে তার চার ছেলে ছিল কয় ছেলে এক ছেলের নাম হচ্ছে হাম হামের বংশধর হচ্ছে এই যে আফ্রিকান মানুষরা কালো চামড়ার মানুষরা হামের বংশধর এক ছেলের নাম শাম শামের বংশধর হচ্ছে আরবরা এই যে আরব বেনেনসুয়েলা যারা থাকে এরা শামের বংশধর এক ছেলের নাম ইয়াফাস ইয়াফাস হচ্ছে ইউরোপিয়ান যারা পশ্চিমারা এরা ইয়াফাসের বংশধর রোমানরা আর এক ছেলের নাম হচ্ছে কেনান কেনান এই কেনান ওই পাহাড়ে উঠে বলছে যে পাহাড় আমাকে বাঁচাবে কে বাঁচাবে পাহাড় আমার দরকার নেই ওঠার তুমি যাও গা পাহাড় আমাকে বাঁচাবে নুয়াল ইসলাম বলছেন যে আল্লাহ আমার ছেলে আমার আহাল বাঁচাও তাকে আল্লাহ পাক বলছেন এরপর বিশাল এক ঢেউ আসলো বাবা আর ছেলের মাঝখানে আড়াল করে ফেলবো শেষ নাই সন্তানের সাথে দেখা নাই আসলাম কান্নাকাটি করে বলছেন আল্লাহ আহলি আমার ছেলে আমার পরিবারের একজন আল্লাহকে মাফ করে দাও আল্লাহ আল্লাহর কাছে এইসব বংশ রক্ত রং এইসবের কোনো দাম নাই কিসের দাম আছে তা কোয়া ইমানের দাম আছে নবীর সন্তান হয়েও যদি ইমানদার না হয় আল্লাহবাক জাহান নামে দিয়ে দেবেন কোনো কিছু যায় আসেন আল্লাহকে আলেমের সন্তান হয়েছেন এত কর্ব কিসের নিজের আমল নিজের আমল আকিদা ইমান আগে ঠিক করতে হবে অমুক বক্তার ছেলে অমুক আলেমের ছেলে অমুক পীর সাহেবের দাদা এগুলো দিয়ে পরকালে পার পাওয়া যাবে নিজের ইমান আমল ঠিক করতে হবে নবীর সন্তান পার পাচ্ছে না বলছে লাইসাম লাইসামি না সে তোমার পরিবারের কেউ না আল্লাহ বলছেন লাইসামি না হালিক সে তোমার পরিবারের কেউ না আল্লাহ বা কোনো দয়াই করলেন না এখানে কুফর কুফরের মধ্যে ছিল ইমান ছিল না শিরিক করেছে আমার সাথে কিসের দয়া কিসের খাতির ভাই রে এখান থেকে শিখলাম কি যে নু আলাইসালামের যুগে আজাব কি কারণে আসছে শিরকের কারণে